আমি তোমাকে বলেছিলাম না বউ দেখাবো, এই সেই বউ।
আসসালামু আলাইকুম।
দেখো তো পছন্দ হয় কিনা। মিতা, তুমি আমার সাথে কথা বলো, আমি আসছি।
বসো। চৌধুরী পরিবারের একমাত্র উত্তরাধিকারী রনি চৌধুরীর সাথে তোমার পরিচয় হলো কি করে?
জি, টেলিভিশনে আমার গান শুনে ওর ভালো লাগে, তারপর।
তুমি গান করো?
জি।
ও, গান গেয়ে তাহলে আমার ছেলের মাথাটা খেয়েছো?
জি।
তোমার মতো সাধারণ মধ্যবিত্ত ঘরে মেয়েরা আর কি বা করবে? রূপ দেখিয়ে আর গান শুনিয়ে তো ধনী পরিবারের ছেলেদের সর্বনাশ ডেকে আনবে। But surely not Roni. রনির কোনো সর্বনাশ আমি হতে দেব না। শোনো মেয়ে, তোমার মতো নাচনেওয়ালি গানেওয়ালি অনেক পাওয়া যায়, কিন্তু আমার একমাত্র ছেলের জন্য আমি একটা বউ চাই, শুধুই একটা বউ। মনে রেখো, ঐশ্বর্য আর প্রাচুর্যের মোহে পড়ে আমার রনিকে নিয়ে যে স্বপ্ন তুমি দেখছো তা কোনোদিনই সফল হবে না। তার চেয়ে অন্য কোনো ছেলে খোঁজ করো গিয়ে যাও। তার সাথে বিয়েতে যদি যৌতুকের প্রয়োজন হয় সেই যৌতুকের টাকা আমি দেব। Now go and get lost.
কি ব্যাপার আম্মি, মিতা কোথায়?
চলে গেছে।
কেন?
চৌধুরী পরিবারের বউ হওয়ার যোগ্যতা ওর নেই।
কে বলেছে নেই? সেও এক সম্ভ্রান্ত ঘরের মেয়ে।
না, তাই যদি হতো তাহলে সে নাচ গান করে বেড়াতো না।
কিন্তু আম্মি, নাচ গান করা তো কোনো পাপ নয়।
কোনটা পাপ আর কোনটা পুণ্য আমাকে শেখাতে এসো না। আমি বলছি ওই মেয়ে বাড়ি পুত্রবধূ হয়ে আসতে পারে না, and that is final.
Mita, Mita, Mita,
কি হলো বাবা, ব্যথা পেয়েছো? ইস, এসো বসো দেখি। বুয়া, বুয়া, তাড়াতাড়ি স্যাবলোনা তুলে নিয়ে এসো। দাও।
খুব ব্যথা লাগছে?
এ কিছু না আন্টি, মায়ের দেয়া ব্যথার কাছে এই ব্যথা কিছুই না। ইয়ে, মিতা কোথায় আন্টি? ওকে আমার সরি বলতে হবে।
ও তো টিভি সেন্টারে গেছে। তোমাদের কি হয়েছে বলো তো? কাল রাতে মিতাও খুব কান্নাকাটি করলো।
কাল ওকে আম্মির কাছে নিয়ে গেছিলাম, ও গান করে বলে আম্মি ওকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। ভুল আমারই হয়েছে আন্টি, আপনাকে আমাদের সাথে নেওয়া উচিত ছিল। আপনি আম্মিকে বুঝিয়ে বলতেন। আমি যাই টিভি সেন্টারে মিতাকে ধরে গিয়ে।
সাবধানে যেও বাবা।
You are so nice aunty, bye. Mita, Mita, I am sorry Mita,
কিসের সরি? পথ ছাড়ো।
আমার কথা শোনো প্লিজ।
কি শুনবো? তোমার কাছে নতুন করে শোনার আর কি আছে? তোমার মাই তো সব শুনিয়ে দিয়েছেন।
মার অপরাধের শাস্তি ছেলেকে দেবে?
Why not? ধনির দুলাল ধনী মায়ের কাছে ফিরে যাও।
আসলে আমারই ভুল হয়েছে, আন্টিকে সঙ্গে নিয়ে গেলে এসব হতো না।
কে বলেছে হতো না? আন্টি গেলেও তোমার আম্মি এ কথাগুলোই বলতেন যে কথাগুলো আমাকে বলেছেন। বড়লোকরা চিরদিন গরিবদের এভাবে অপমান করে এসেছে। তুমি যাও, এখান থেকে চলে যাও, আর কোনোদিন আমার সামনে এসো না।
এভাবে বলছো কেন মিতা? তুমি আমাকে ভালোবাসো না?
না বাসি না। প্রেম ভালোবাসার চেয়ে আমার কাছে আত্মসম্মান অনেক বড়। তুমি যাও, চলে যাও এখান থেকে।
তোমাকে ছেড়ে কোথায় যাব, কি করব?
Go and get lost.
যান, বাড়ি চলে যান।
সরি, আমার জন্য আপনি, আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো।